কি করছো রে?
আমরা খেলা করছি।
কি খেলতেছো তোমরা?
আমরা লটারি খেলতেছি।
কি লটারি এগুলা?
আসেন আসেন, দেখে যান লটারি খেলা।
কেমন লটারি?
100 টাকা দামের লটারি।
এগুলা কি বিক্রি হবে লটারিতে?
হ্যাঁ হ্যাঁ,
বাপরে, দেখি পিছিয়ে যাও দেখি। তোমার তো ব্যবসা লাভে লাভ রে।
অবশ্যই অবশ্যই।
হায় বাপ। আর তোমরা কি দর্শক না তোমরা হচ্ছে পার্টিসিপেট করবে?
হাত ছড়া
হ্যাঁ, তোমরাও খেলাছ? নাও খেলাও দেখি কেমন করে খেলাছ।
100 টাকা ওই থেকে।
দেন, এখানে হাত দেন।
কি পাচ্ছে রে?
এই যে এই ক্লিপটা পেয়েছে,
কত টাকা দিয়া?
মানে সব লটারি 100 টাকা।
সব লটারি 100 টাকা?
হ্যাঁ,
তাহলে তো তোমার লাভে লাভ রে।
কোনোগুলো ফাঁকাও আছে।
এই যে
এটা কত টাকা রে?
এটা 100 টাকা।
100 টাকায় কি?
দেখি কি ওঠে।
ও বাপরে, টিকিট উঠবা আছে ফির। কিছু না, ফাঁকা। জান্নাত দিবে না জান্নাত?
আমার কোনো টাকা নাই, আমি কাস্টমার।
আন্দাজ
তুমি কাস্টমার না তুমি?
এইটা ওর টাকা। হাত ঢুকাও। দাও, একটা নাও। কোনার মধ্যে দেখি। আবার কিছু না।
এ অত বলে টাকাই নেই, ফাঁকা হয়ে গেল।
এই যে এটা পেয়েছে
কি পাইছে রে? কে খাও খাড়া হয়েছে?
200 টাকা।
এলে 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 কিসের ফল আনছো না? এলে মানুষ বসবে এলে আনছে নিলে
কদম, কদম ফল।
এটা কানেছে।
কি পাইছে রে এবার রে? এই লটারি উঠাছে
এলে মানুষ বসবি এত রাখি ফল আনি খাইছেন।
কুপন।
এই যে এটা, এইটা।
কি পাইছে রে? তারপর মরিয়ম তুমি উঠাও,
তারপর টাকা লাগবে না, উঠাও।
তোমার ভাগ্য পরীক্ষা করো তুমি।
দেখি
কি পাইছে রে? ক্লিপ।
এই ক্লিপটা পেয়েছে। নাও,
কত টাকা রে এইবার দিল রে? সব 100 টাকা, সব 100 টাকার টিকিট।
সব 100 টাকা। হ্যাঁ,
এটা ঢাকার টিকিট আছে।
ফাঁকা।
এই হয়।
ফাঁকা হয়েছি হয়েছি আর হয়নি।
ফাঁকা হয়েছি।
5 ভরি সোনা প্রতিদিন লটারি, 5 ভরি সোনা, 2 ভরি সোনা, হার,
ফাঁকা পাইছে, আবার ফাঁকা পেয়েছে, আবার ফাঁকা।
এটা কে ফাঁকা পাইলো রে?
ওই যে
মোটর সাইকেল, প্রতিদিন টিকিট কাটেছে, প্রতিদিন এখন 5 ভরি করে সোনা,
তাহলে তো ভালো হয়েছে। যায় পাশে
প্রতিদিন ডর আর কি, প্রতিদিন ডর, সারাদিন সারাদিন টিকিট কাটি, রাতের ডর, প্রতিদিন ডর।
প্রতিদিনের ড্র যায় পাশে তো লালে লাল।
হ্যাঁ হ্যাঁ,
তুই কাটিছিল চাচি?
এক কাটতে গেলাম রাইছি ক্লাস, প্রতিদিন কাটছে টেন টেন না টেন টেন একবার
ছোট
কি পাইছে রে?
এই যে দুল পেয়েছে, দুল
তুমি তো ভালো ব্যবসা দিচ্ছ রে।
পড়ি পোখর দিয়া
আমার কয়টা? আমার কই?
100 টাকা।
নিয়ার কাদারের বেটা এটা, আর পিস টাকা টাকার
টাকা কথা কথা
ছটনের বেটা।
না।
কিরে?
কিছু না।
বিসমিল্লাহ গো।
আল্লাহ,
সেখান থেকে
ক্লিপ পেয়েছি, ক্লিপ ক্লিপ, এই যে ক্লিপ,
কি বুঝতে না
কে
এই যে এই ক্লিপটা পেয়েছে, এই ক্লিপটা।
আমি পেয়েছি
তুমি পাইছ?
আমি দুবার পেয়েছি, একবার তো
তাওয়ান দি মারলো কারণ ভেরিয়ে দিয়ে।
ওই তো
খেলাছে
আল্লাহ, কিছু না।
কিরে?
বেস্ট লাইট, এই যে এটা
আইয়া আমার টাকা কই?
দেখি না রে,
আর নাই?
আমার আর কই? আমার আর কই?
এবার
কি পাইছে রে? দেখাও।
ফাঁকা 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 ফাঁকা।
ফাঁকা ফাঁকা। তুই তো কপাল, তোর কপাল শেষ, তোর কপাল শেষ।
ফাঁকা হয়েছে।
কিছু না।
মুই তো দুবার, এর তো 20 বার।
এই 100 টাকা।
তুই খেলাব রে? তোর ছেলে মানুষের তো কিছু নাই, সব মেয়ে মানুষের।
দাঁড়া,
এই যে 200।
দেখাও কি মাঝারি দুল।
মাঝারি দুল, মাঝারি মাঝারি, এই যে
মাঝারি। ওয়াও, সেট পাইছি। আমার কই? আমি
দেখেছি ফেলতে
দেখি। আল্লাহ,
এইবার কি?
বেন পেয়েছে, স্টার বেন, এই যে স্টার বেন।
এইবার বেন। ইস, অনেকক্ষণ পর।
আমি
হ্যাঁ দাও,
স্টার ব্যান্ড।
কি কিছু না, আমাদের ফাঁকা। এই দেখুন
কিটা রে?
সাইড স্টারম্যানটা উঠে দে, সাইড স্টারম্যানটা উঠে দে দে।
ফাঁকা। এ তোমরা আমার দিক তাকাও রে, এ তাকাও রে, তাকাও রে।
Bye bye.
কিছু না।
ও অন্য পাশে টাকা আছে। কার বা ব্যান পড়ে গেছে?
বেন্ডে পড়েছে।
দুটা, একটা মোর একটা মুখটা।
হ্যাঁ, নিচে পড়ে গেছে দুটা।
আমার সাইড ভাইয়া যাব তো।
আমার আমি নিচ্ছি, নেব।
ওকে, আমি এটা
একটা মোরটা উঠে this.
It's okay. এই যে জান্নাতে এটা পেয়েছে কাকড়া।
কি পেয়েছে রে? পাথর, কাকড়া।
এই যে এটা
আইয়া
পাথর কাকড়া।
100 টাকা।
তোমার
সরস।
তোমার মাল কখন ফুরাবি রে?
হেই, ওইদিকে রাখো আমার
এখনো মাল শেষ হয় না?
শেষ হবে হবে।
হবে হবে।
আর এই পলি পলি এই তো বলায় না তো, এই তো বলায় না।
এগুলা মুই ঢুকাময়।
ওই
এই যে নাও।
তুমি 100 টাকা দিন না।
এইবার মুই ঢুকাম হয়।
Pin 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 pin.
আর দেখো রে কি পাইছে।
রুকো, দাঁড়া তো।
তোর ব্যবসা লাটে উঠে দে ফাঁকা।
<laughs>
না, আর 200 টাকা তো। টাকা দাঁড়া।
কি ডায়?
কালো বেস লাইট
কালো বেস লাইট। তোর তুই তো ভালোই হয়, তুই তো প্রত্যেকবারে ফাঁসি। একবার কি দুবার ফাঁকা গেছে তোর নাই?
সকাল। এই যে এটা আমার আমি নিবো এখন।
এটা দুটো লাইট কালো এটা।
না দাঁড়া দাঁড়া।
এই যে 500 টাকা।
এবার 500 টাকার ইয়া লাগাই দিছে।
নীল ক্লিপ।
আজান দিয়া দিল রে।
এই যে এটা
এটা কে পাইল?
আমি
জান্নাত।
মরিয়ম।
ওই নিউ ওইটুকুনি নীল 500 টাকা।
না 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 না, আজান দিছে টুকুন।
বালার 500 টাকা।
ও 500 টাকা দে।
কালো, এটা তো হয়েছে কালো। দে এটা দে, এটা ওলা
আধার।
ওই মই দিছে। ওর কপালটা, ওর ভাগ্যটা দেখো।
দে।
ফাঁকা।
ফাঁকা।
আর 500 টাকা পাম, আর 400 টাকা পাম,
এই যে এটা পেয়েছে।
কিটা রে? ইরি বাপ, ঝাক্কাস মারি দিছি 500 টাকা রে, 500 টাকা মারি দিছে।
আর 400 টাকা দে।
হ্যাঁ, ঢুকা আরো।
ও দাদা, কালো দুর্গা প্রিয় আমার।
দাঁড়া দাঁড়া। মুখ ফাঁকা, জান্নাত ফাঁকা। আর ও কিছু না।
এই যে 500 টাকা, আবার ঢুকাই আমি।
আরো আরে দাঁড়া,
বড় বড় টাকার ইয়া লাগাও।
500 টাকা দিয়া।
আমার টাকা দে নেই, তার আগে উঠেছে।
দিছে, 500 টাকা দিছে।
ও 500 টাকা দিছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরো 200 টাকা,
ব্রুস পেয়েছে।
এই কি করতে খালি বালার।
এই যে ব্রুস।
আগে 500 টাকা খুচরা আগে মোটটা দিব।
নেন আমি। কিছু না কিছু না কিছু না।
কেমন হাত ঢুকাওনি?
আপনি দাঁড়া তো, তুমি টাকা না দিতে।
ওই
তুমি কেন বারবার হাত ঢুকাছো রে টাকা নাই দিতে?
আর 200 টাকা দুবার
টাকা নাই।
টাকা নাই।
দুবার আর আরেকবার দুবার।
এই নে 400 টাকা। দে।
300 300
কিছু না কিছু না কিছু
দাঁড়া।
300 টাকা,
আমার ক্লিপ তো ওইটা।
300 টাকা আরেকটা দিই।
ফাঁকা।
300 টাকা, আমি 300 টাকা দিছি তোমাক।
আমি কি 300 টাকা? দাঁড়াও।
আরে কি 200 আর 100 আরেকবার
ও
হ্যাঁ, এনে দে।
ফাঁকা।
আমি ঢুকাই। ওই নীল কাঁকড়া পাইছো।
এটা কি?
অতগুলা টাকা নাই আর।
নীল কাঁকড়া পাইছো, নীল কাঁকড়া পাইছো।
তার নিজে নিজে উঠে যে কি করছেন? ফাঁকা ফাঁকা ফাঁকা।
জান্নাত কতলা উঠেছে খালি।
মুই বেলকা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কতগুলা হয়?
মুখ দিয়ে তোরা নিজে নিজে দোকানদার হয়ে গেছে। কিছু না কিছু না, নে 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 না, দাঁড়া।
দে কিছু না।
আপনি তুমি টাকা না দিলে
এই তোমাক সবাই খারাপ, মাথা খারাপ করে দিবি রে তোমার রে।
তুই একটা বললাম না বালের সব এখানে গন্ডগোল করছে।
আপনি ছিড়ি যাচ্ছে, বুঝে না।
এই কইনা দিয়ে হুড়াতেছ কেন? এই কিছু না,
এই ধর 100 টাকা,
দাঁড়া, আমাকে কানটা খাইয়ে নিবে।
আমি 100 টাকা দিলাম, আমি হাত
মুই একটা
কত মেয়ে একটা টাকা দিছে আর ঢুকাও।
দেখেছে খালি কেমন করে লটারির টিকিট।
যা
কিছু না,
আমি
নে
হয়েছে হয়েছে, না হয় নাই
আরেকটু দে না।
আর কতটুকু
কি সেটি পাতে
সেটি বাড়ি পাইছে, এই যে এটা পাইছে।
অন্ধকার হয়ে যাচ্ছে রে। বাহ সুন্দর জিনিস তো রে।
আরে আমি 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 তখন আমি ঢুকাবো হাত।
এটা রুমের বিয়ার সময় নিসলে না রে, সুন্দর।
হ্যাঁ নাই নাই, শেষ। আজকে আমাদের খেলা শেষ। Bye bye.
আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট যা
কালকে আবার।
কালকে আমি।
করবেন।
হুম।